হলো। গার্জেনদের কাছে আমাদের একান্ত অনুরোধ, আপনারা বাচ্চাদেরকে বা কম্পিটিটরকে ছেড়ে দিন, ওদেরকে একা থাকতে দিন। ওরা কি অ্যাক্টিভিটিস করে সেটার উপরেই পুরো মার্ক দেওয়া হবে। দয়া করে ওদেরকে ছেড়ে দিন। তৃতীয় পর্বের মনোরঞ্জন পর্বের বা এন্টারটেনমেন্ট পর্বের শুরু হয়েছে আমাদের। Go as you like, go as you like শেষ হয়ে গেলে বড়দের, মহিলাদের থাকবে কিক the ball এবং তারপর পুরুষদের থাকবে hit the star. North Suburban Sports Association এলাকার সমস্ত অধিবাসীবৃন্দকে জানায় অভিনন্দন। আপনাদের সহযোগিতা আমাদেরকে আরো আগিয়ে নিয়ে যাবে, এই আশা রাখি।
আচ্ছা, আপনি একটু সাইডে হয়ে যাবেন, একটু ভেতরে চলে আসুন। ওনাদের দেখতে দিন, একটু সাইড হয়ে যান।
ঝাঁসির রানী প্রাণপণ কাঁদছে।
গার্জেনদেরকে অনুরোধ করছি, আপনারা একটু সাইডে হয়ে যান, যাতে আমাদের বিচারকরা ঠিকভাবে বিচার করতে পারে।
এই এই একটা শক্ত কিছু দিতে বল না, গলায় তিনটে শক্ত কিছু দিতে বল।
যাদেরকে আমরা বড় কোর্ট থেকে হায়ার করেছি। বাচ্চাদের ছেড়ে দিন, কম্পিটিটরদেরকে ছেড়ে দিন, ওরা নিজেদের মতন করুক, এটাই দেখার।
বোঝো ঠেলা।
বিচারক হিসেবে আজ আমাদের মধ্যে উপস্থিত আছে মিস্টার বিশ্বজিৎ দাশগুপ্ত এবং লিন্টু দা।
ঝাঁসির রানী শ্রীবল্লীর শ্রীবল্লীর কোলে উঠে বসেছে।
ঝাঁসি রানী দিলে কাঁদতো না। তাকাও তাকাও এদিকে তাকাও, স্মাইল
স্মাইল,
স্মাইল। আমার কাজলটা ঠিক করে, স্মাইল রিসি স্মাইল চিজ।
আবার কাজলটা ঠিক করছে।
এইদিকে
একটু নিচে নামো বাবু।
ঝাঁসি রানী শিবাল্লির কোলে উঠে গেছে।
শ্রীবল্লী কোলে নিয়ে তুই পোজ দে, আর কি করবি?
শুরু হয়ে গেছে গোয়া জুলাই, যেমন খুশি তেমন সাজা।
গোয়া জুলাই চলছে, তাই জন্য এত ঝামেলা, চিৎকার চেঁচামেচি। দেখো ব্যাপার, এরা তিনজন
হেভি লাগছে, সুন্দর লাগছে।
ইয়া এটা করো। হ্যাঁ
নর্থ সুন্দরবন স্পোর্টস অ্যাসোসিয়েশন আজ বার্ষিক প্রতিযোগিতা অনুষ্ঠান অনুষ্ঠিত করল। ভবিষ্যতেও আমাদের নানা পরিকল্পনা রয়েছে।
যাও।
আমরা আশা করব আমাদের এলাকার সমস্ত অধিবাসীবৃন্দ যাতে আমাদের পাশে থাকে, যাতে আমরা তাদের সহযোগিতায় আরো এগিয়ে যেতে পারি।
ইয়া এদিকে তাকাও।
ঝাঁসির রানী লালিপপ খেতে খেতেও খাচ্ছে, খাবেই না,
এতে হেভি ঝাঁসি রানী উইথ ললিপপ।
ও ভয় পেয়ে গেছে। Save life, save water, save life.
তা ওকে সাজিয়ে ঝাঁসির রানী, তা ওর মাথা এরকম গরম হবে না? হ্যাঁ, তার মধ্যে ঝাঁসি রানী সেজেছে, ওর ব্যাপারটা আছে না। হেভি এই ঝাঁসি রানী আমি দেখিনি উইথ ললিপপ।
চেঁচাচ্ছে তো, আবার কোলে উঠে। আমি আমার পাড়ার মাঠে, এটা বেশ ভালো, মুঠোবন্দি শৈশব।
বড়দের বলবো একটু সরে দাঁড়ান আপনারা, বিচারকদের জায়গা করে দিন যাতে তারা সঠিক নিজের বিচার দিতে পারে।
ফেসবুক টুইটারে ডুবে আছে।
এই গোয়া ইউনাইট শেষ হওয়ার পর আমাদের আরো দু আইটেম থেকে যাবে, সেটা হলো মহিলাদের hit the ball, kick the ball এবং পুরুষদের রিং টস।
এই দুটো প্রতিযোগিতা আমরা শেষ করে তারপর প্রাইজ ডিস্ট্রিবিউশনের দিকে যাব।
সেভ the water বালতির মধ্যে বসেছিল তো আমি তখন দেখতে পাই।
এবং আজকের মতো বড়দেরকে একান্ত অনুরোধ, আপনারা একটু সরে দাঁড়ান, বাচ্চাদেরকে বা কম্পিটিটরকে একা ছেড়ে দিন, যারা যাতে বিচারকরা সঠিক নির্ণয় নিতে পারে, এইটুকুনি সহযোগিতা করুন। নর্থ সুন্দরবন স্পোর্টস অ্যাসোসিয়েশন এলাকার সমস্ত অধিবাসীবৃন্দকে জানায় অভিনন্দন। আপনাদের সহযোগিতা আমরা ভবিষ্যতেও পাবো এই আশা রাখছি। আমাদের অ্যাসোসিয়েশনের আরো অনেক পরিকল্পনা রয়েছে, সেই পরিকল্পনাগুলো যাতে আমরা ঠিকভাবে করতে পারি সেই জন্য আপনাদের সহযোগিতা একান্ত কাম্য।
দেখেছো? আমি তো প্রথম বুঝতে পারি না, চশমা পরে থাকে, তারপর মুখটা দেখার পর তারপর। আর আমার মেয়ে দেখো
দাঁড়া দাঁড়া, অত বাজাস না, সব সখীগুলো পালাবে, বাজাবে না।
আর এক কৃষ্ণ তো হেঁটে হেঁটে বাড়ি চলে যাচ্ছে।
আরে ওটা অমনি করে ধরে না, অমনি করে ধরে না, অত
যা ফেলেই দিয়েছে বাসি বাসি, বা দরকার নেই আমার বাজিয়ে।
দাঁড়া, ওদের যা যেতে আসা পর্যন্ত তুই থাক। এই যে তাকাও।
বাপি দাঁড়াও, কৃষ্ণের মতন দাঁড়াও, ভালো করে দাঁড়াও।
যারা কৃষ্ণ পড়ে যাচ্ছে।
আরে ফাঁসি জানি নামবেই না কলতিকে। ওইদিকে গোয়াজুলাই চলছে, এইদিকে আঁকা প্রতিযোগিতা।
হ্যালো, যেমন খুশি তেমন সাথী এই চলছে।
কে করেছে এটা?
এরপর
আরে
কিক the ball এবং তারপর শেষ ইভেন্ট বড়দের এবং পুরুষদের
আমি একটু তুলছি দিদি ভাই, ভালোই করেছে বাচ্চাগুলো।
ঠিক
কি সুন্দর লাগে।
তারপর আমাদের পুরস্কার
গোপী গাইন বাঘা বাইন
খেটেছে বলো তো গাইনে যে এটা দেখো ভূতটা কি
বিতরণী অনুষ্ঠান এবং এইভাবে আমরা দু হাজার
সবটাই করেছে, লেখা আঁকা।
মানে কি দারুণ
পঁচিশের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা শেষ করব।
এটা তো ঊর্জা সকালবেলা নিয়ে আসছিল, এটা মনে হয় ঊর্জা করেছে। সকালবেলা দেখছিলাম ঊর্জা নিয়ে যাচ্ছে এটা।
এলাকার সমস্ত অধিবাসীবৃন্দকে নর্থ সুন্দরবন স্পোর্টস অ্যাসোসিয়েশন জানায় আন্তরিক অভিনন্দন।
হ্যাঁ
নর্থ সুন্দরবন স্পোর্টস অ্যাসোসিয়েশনের ভবিষ্যৎ সহযোগিতা আশা করব।
এই গেল।
আমাদের পরিকল্পনা আছে সেটাকে একটা দল তারা নিজেদের নাম নথিভুক্ত করবে।
शेखर कौन कुंडा म्यूट करके कॉपीराइट आ जाएगा। ठीक है आने।